আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখছেন?
প্রথম দিনের কাজ শুরু আরম্ভ হয়েছে, নতুন বাড়ি নির্মাণের কাজ।
দাদা, সামনে বাড়ি দিব না।
তো এখানে কিন্তু মাটি করা হচ্ছে। মাটি করার পরে প্রথম দিন যতটুকু কাজ সম্পূর্ণ হবে, দ্বিতীয় দিন এতটুকু কাজ সম্পূর্ণ হয়েছে। তারপরে কিন্তু এখানে তৃতীয় দিনের কাজ সম্পূর্ণ। অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই বাড়িটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কি নির্মাণের সব ভিডিও ইনশাল্লাহ দেওয়া হবে। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বাড়িটার খরচা কত পড়লো এবং কীরকম খরচ হবে সব বিষয় তুলে ধরা হবে ইনশাল্লাহ। ডায়াগ্রাম সহ আছে, আপনাদের যার ডায়াগ্রাম লাগবে আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা মেসেজ করলে অবশ্যই ডায়াগ্রামটা পাবেন। এবং বাড়িটি আপনার টিন শিট হবে, সেটা প্রায় 12 লক্ষ টাকা টার্গেট। তো পঞ্চম দিনের কাজ দেখতেছেন এ পর্যন্ত পৌঁছাইলো, আলহামদুলিল্লাহ। তো অবশ্যই এটা প্রতিনিয়ত একটা পর্ব, কয়েকদিন কাজ করার পরে একটা পর্ব করে কিন্তু ভিডিওগুলো আপলোড করা হবে। আপনারা সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলেই এই দেখতেছেন যে ষষ্ঠ দিনের ওয়াল করা হয়ে গেছে।